আসসালামু আলাইকুম, তুহিন মেডিসিন টিপস চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আজকে কথা বলবো নিউরো বি, vitamin A, vitamin 6 and vitamin 12। তো আজকে এটার কার্যকারিতা এবং গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে কথা বলবো এবং এই ওষুধটা আপনাদেরকে খুলে দেখাবো। তো এটা হচ্ছে neuro B, Square pharmaceuticals, Square life care লিমিটেডের একটি পণ্য। তো অবশ্যই এখন আপনাদেরকে এটার গুণাগুণ এবং কার্যাবলী সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করে অবশ্যই আপনাদেরকে এই কোটাটি খুলে দেখাবো নিউরোবি ট্যাবলেট কীরকম। নিউরোবি ট্যাবলেট 100 মিলিগ্রাম প্লাস 200 মিলিগ্রাম প্লাস 200 মাইক্রোগ্রাম সাথে দেওয়া ভিটামিন 1, ভিটামিন 6 এবং ভিটামিন 12। নির্দেশনা: ভিটামিন বি১, বি৬, বি১২ ট্যাবলেটের নির্দেশনা যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া এই ট্যাবলেটে ডায়াবেটিস, অ্যালকোহলিক বা কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথিক ব্যথা বা নিউরোলজিয়া বা সিনড্রোম, কাঁধ বা হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি বা লাগা বা সায়াটিকা, মায়ালজিয়া এবং হার্পিস জোস্টার এবং মুখপেশীর অবশতা ইত্যাদিতে ব্যবহার করা হয়। উপাদান: ভিটামিন 1 থায়ামিন মনোনাইট্রেট 100 milligram, vitamin 6 পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড 200 milligram, ভিটামিন বি১২ সায়ানোকোবালামিন 200 মাইক্রোগ্রাম। প্রতি 3 মিলি। ফার্মাকোলজি: ভিটামিন বি১ শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে, স্নায়ু স্বাস্থ্য এবং মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। ভিটামিন বি৬ লোহিত রক্তকণিকা, প্রোটিন বা নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ, স্ট্রোক, অবসাদ ও অনিদ্রা দূর করতে সহযোগিতা করে। ভিটামিন বি১২ কোষের প্রতিলিপি বা রোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্ত স্বল্পতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসাড়তা, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায়।
ওষুধের মূল উপাদান মুখে খাওয়ার পর ভালোভাবে শোষিত হয়। এটি বেশিরভাগ টিস্যুতে পরিবাহিত এবং বুকের দুধে পাওয়া যায়। কোষের ভিতরে থায়ামিন ডাইফসফেট হিসেবে থাকে, যা দেহের বিভিন্ন লক্ষণীয় মাত্রায় সঞ্চিত থাকে না এবং অতিরিক্ত পরিমাণ থায়ামিন মূত্রের মাধ্যমে অপরিবর্তিত অবস্থায় বা মেটাবলাইট হিসেবে বের হয়ে যায়। পাইরিডক্সিন বা পাইরিডক্সাল এবং পাইরিডক্সিন মুখে খাওয়ার পর পরিপাকতন্ত্র থেকে ভালোভাবে শোষণ করা হয়। সক্রিয়ভাবে পাইরিডক্সিন ফসফেটে রূপান্তর হয়। এগুলো সাধারণত যকৃতে সঞ্চিত অবস্থায় থাকে, যেখান থেকে জারিত হয়ে পাইরিডক্সিন অ্যাসিড এবং অন্যান্য নিষ্ক্রিয় মেটাবলাইট হিসেবে মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। এই নিউরোবি ট্যাবলেটটা আপনারা দৈনিক 1 থেকে 3টি ট্যাবলেট সেবন করতে হবে। তীব্র রোগের ক্ষেত্রে দৈনিক 2টি ট্যাবলেট এবং মৃদু বা হালকা রোগের ক্ষেত্রে দৈনিক একটি ট্যাবলেট সেবন করাই ভালো। যেসব রোগী লোবাডোপা গ্রহণ করে থাকে বা যারা এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল, তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে মুখে সেব্য ট্যাবলেটের অনুমোদিত ইনজেকশনের পর ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়। এটা গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না। সতর্কতা: স্পাইনাল কর্ডের ক্ষয়, ডিজেনারেশন আছে এমন রোগীর ক্ষেত্রে সায়ানোকোবালামিন ব্যবহার করা উচিত নয়। মাত্রাধিক্য: অনুমোদিত মাত্রা তেমন কোনো মাত্রাধিক্যতা উপসর্গ দেখা যায়নি, কিন্তু যদি জানা মতো মাত্রাধিক্য হয়ে থাকে তাহলে লক্ষণভিত্তিক ও সাহায্যকারী চিকিৎসা নির্দেশিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন আমরা আপনাদেরকে এই নিউরোবি ট্যাবলেটটা কীরকম দেখতে হয় সেটা তাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে নিউরোবি ট্যাবলেট, এই যে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি পণ্য। এই যে দেখুন সবাই, এখন আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাবো। এটার ভিতর 30টি ট্যাবলেট থাকে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ট্যাবলেট। তো এটা যাদের মাজা ব্যথা, হাতে ব্যথা, গিরায় গিরায় ব্যথা এবং যাদের অনেক কিছু মনে থাকে না এবং যাদের স্নায়বিক দুর্বলতা, তারা এই ট্যাবলেটটি দৈনিক 2টি করে খাবেন, সকালে একটি এবং রাত্রে একটি। অবশ্যই সাথে গ্যাস্ট্রিক ওষুধ খাবেন, কারণ এই ওষুধটা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। এজন্য অবশ্যই আপনারা গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নেবেন।
তো যাদের এই ধরনের প্রবলেমগুলো আছে, নিউরোপ্যাথিক ব্যথা বা নিউরোলজি ব্যথা, বা যাদের মাজা ব্যথা, বা আপনাদের হাত পা অবশ হয়ে যাচ্ছে, বা যেমন ঠিকমতো সামনের দিকে পাড়া দিতে পারতেছেন না, বা আপনার হাত ঠিকমতো উঁচু করতে পারতেছেন না, বা সময় মতো কোনো কাজ করতে পারতেছেন না, আপনাদের হাত অবশ অবশ লাগে, বা আপনাদের হাতগুলা ঠিক আগের মতো কাজ করতেছে না, বা আপনাদের ব্রেন আগের মতো ভালোভাবে কাজ করতেছে না, তারা ওষুধটা সেবন করেন। আশা করি আপনাদের এই সমস্যাগুলো কেটে যাবে। এবং যাদের মাজা ব্যথা থাকে তারা অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করবেন। আশা করি এই ট্যাবলেটটি প্রাথমিক চিকিৎসা হিসেবে ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনাদের মাজা ব্যথা চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি, আর আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব হলো আমাদের সার্থকতা এবং আপনাদের কাছ থেকে অনেক কিছু পাবেন। তো আবার আপনাদের কোনো ওষুধ সম্পর্কে যদি জানতে হয় অবশ্যই আমাদেরকে ভিডিও করে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।